Hello, good morning everyone, welcome back to my another vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো আজকের ভ্লগটা শুরু করছি সকালবেলা থেকে। আজকে ফ্রাইডে, সো ফ্রাইডেতে হচ্ছে সকাল সকাল আমার কাকু মাছ পাঠিয়ে দিয়েছে বুড়িচং থেকে। তো গ্রাম থেকে এই মাছগুলো আস্তই পাঠিয়ে দিয়েছে। তো এগুলোকে পাপা হচ্ছে কিছুক্ষণ পর বাজার নিয়ে কেটে আনবে, কারণ মাও তো মাছ কাটাতে পাকাপোক্ত না, সেজন্য। আর মোস্ট অফ the time আমাদের বাসার মাছগুলো বাজার থেকেই কেটে আনা হয়। তো যাই হোক, সারাদিন আজকে তেমন কিছু ভিডিও করিনি আপনাদেরকে দেখানোর মতো। তো এখন হচ্ছে সন্ধ্যার পর আমি, ত্রিভের বাবা আর ত্রিভ হচ্ছে বেরিয়েছি বেরু বেরু দেওয়ার জন্য। অনেকটা কাজ ছিল, সেই কাজটাও করলাম। তো বেসিক্যালি হয়েছে কি, আমাদের বিকালবেলা বের হওয়ার কথা ছিল, কিন্তু আমরা তিনজনই হচ্ছে ঘুমিয়ে পড়েছি এবং সেটা পুরোটাই অনাকাঙ্ক্ষিতভাবে। আমাদের বের হওয়ার প্ল্যান থাকার পরও আমরা ভুলে ঘুমিয়ে পড়েছিলাম, সেজন্য আর বিকালবেলা যেতে পারিনি, বের হতে পারিনি। আমরা ঘুম থেকে উঠতে উঠতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই সন্ধ্যার পর বেরিয়েছি। আর এখানে হচ্ছে আজকে কোথায় যাব কোথায় যাব ভাবতে ভাবতে গোমতীর পাড়ে চলে এসেছি। এটা অলমোস্ট বিবির বাজারের এখানে। এটা হচ্ছে কুমিল্লা যে ইন্ডিয়ান বর্ডার যেটা আছে, যেটা স্থলবন্দর, সেখানে হচ্ছে প্রায় কাছাকাছি, পুরোপুরি সেই জায়গাটা না। তো এখানে এসেছি। এখানে আগে আমি কখনো আসিনি, ত্রিভের বাবাই নিয়ে এলো এখানে আমাকে প্রথম আজকে। তো এখানে বেসিক্যালি বারবিকিউ খাওয়া হয়, এরকম অনেকগুলো ছোট ছোট দোকান আছে বা ধাবা টাইপের অনেকটা। তো এখানে হচ্ছে আমি আজকে প্রথম এলাম। তো ত্রিভের বাবা ওর ফ্রেন্ডদের সাথে হচ্ছে আসে এখানে, মোস্ট অফ the time এসে বারবিকিউ খায়। তো আমাকে বলছিল খাওয়ার কথা, বাট আমি খেতে চাচ্ছিলাম না, কারণ একটু বাইরের খাবারটা স্কিপ করছি, কারণ <laughs> ওয়েট গেইন হয়ে যাচ্ছে বেশি বেশি বাইরে খেতে খেতে। তো তারপর এসে এখানে দেখলাম বেশ ভিড়। আর আমি ত্রিভের বাবার কাছ থেকে শুনলাম যে এখানে নাকি বেসিক্যালি শুক্র শনিবারই খুব বেশি সেল হয় এবং মানুষ আড্ডা টাড্ডা দিতে আসে। তো যেহেতু আমরা মেয়েরা মেয়েরা সবসময় ঘোরাঘুরি করি, তো এত দূরে আসি না বা সন্ধ্যার পর আমরা কোথাও যাই না, শহরের মধ্যেই থাকার চেষ্টা করি। তো এরকমটাই দেখতে পাচ্ছি, প্রচুর ছেলেরা এখানে বাইক নিয়ে এসেছে আর অনেকে লং ড্রাইভেও আসে। এই রাস্তাটা খুবই সুন্দর, আমি আগে রাতে কখনো আসিনি। তো পুরোটা রাস্তা এত সুন্দর লম্বা, এবং আজকে খুব সুন্দর চাঁদ উঠেছে, পূর্ণিমার চাঁদ। গতকালকের ব্লগও আপনাদেরকে দেখিয়েছিলাম, এত সুন্দর লাগছিল এই জায়গাটা, ভিউটা দেখেন। আমি সেজন্য স্লো মোশন করে দিলাম, খুবই ভালো লাগছিল দেখতে। তো যাই হোক, চিফকে হচ্ছে আজকে থার্ড টাইম চিপস কিনে দেওয়া হলো তার লাইফ টাইমের। ওকে চিপস আমরা দিই না। তো তারপরেও হচ্ছে যেহেতু এখানে বসে বসে সে কী করবে, আর আজকে সারাদিন সে কিছুই খায়নি, সেই জন্য ওর বাবা বললো যে একটা চিপস কিনে দিই। তো একটা চিপস কিনে দিল। যাই হোক, নেক্সট টাইম থেকে আর না দেওয়ারই ট্রাই করবো, কারণ একটা দুইটা করে খেতে খেতেই আসলে অভ্যাস হয়ে যায় বাচ্চাদের।
আর আমাকে বলছিল কি খাবো কি খাবো, আমি জাস্ট বলছিলাম যে চাই খাবো, অন্য কোনো কিছু খাবো না। তো তারপর যাই হোক, তারপর একটা ফুচকা নিয়েছে। ফুচকাটা ভালো ছিল না সত্যি কথা বলতে, ফুচকাটা মন মতো হয়নি, আমারও না, ট্রিপের বাবারও পছন্দ হয়নি। ট্রিপের বাবা যদিও ফুচকা খেতে পছন্দ করে, জেনারেলি ছেলেরা পছন্দ করে না, বাট ও হচ্ছে টক খেতে পছন্দ করে, টক ঝাল খেতে পছন্দ করে। তো যাই হোক, ফুচকা চা আসতে আসতে আমরা এখানে বসে বসে গল্প করছিলাম, আর ট্রিপ হচ্ছে তার ট্রিপসটা এনজয় করছে। বাট সব থেকে বেশি ভালো লেগেছে রাস্তাটা, এত সুন্দর লাইট ছিল, মানে খুবই ভালো লেগেছে। তো যাই হোক, এগুলো কথাবার্তা বলতে বলতে টাইম স্পেন্ড করতে করতে আমাদের ফুচকা চাও চলে এসেছিল। আর ট্রিপ হচ্ছে বোর হয়ে যাচ্ছিল, যেহেতু এখানে আশেপাশে ঘোরার মতো জায়গা নেই, স্পেশালি এখন যেহেতু রাত, তো দেখার মতো আর কিছু নেই, সেজন্য কি আমরা ফোন দিয়ে বসিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। যেহেতু এখানে বসার কোনো জায়গা নেই, যে যার মতো করে ঘাসে মাটিতে বা ম্যাট এনে এনে বসে, বা ছেলেরা যেহেতু আসে তো তারা বাইকে বসে বা আড্ডা দেয়। এখানে মেয়েরা খুব কমই, দুই একজন মেয়ে আছে। তো সেরকমই হচ্ছে আমরাও দাঁড়িয়েছিলাম এখানে। ট্রিপের বাবা হচ্ছে ফুচকা প্লেট নিয়ে দাঁড়িয়েছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম আর কি ওরকম। তো যাই হোক, শেষ পর্যন্ত দুইটা তিনটা টেবিল, টেবিল না টুল পেয়েছি আমরা বসার মতো, তো তারপর ওখানে বসলাম। অ্যান্ড আমরা হচ্ছে এখানে দেখেন ট্রিপ কি করে।
শর্টসে একটা ভিডিও হয় না কেন? দুইটা দেওয়া লাগে। যে কোনো দুইটা ভিডিও দেওয়া লাগে শর্টসে, যদি আমি ভিডিও আপলোড দিই।
না।
হ্যাঁ, এই যে দেখো। দেখি, দেখি। দেখি, হাত রাখ। নাও। মাসা।
তো এই তো চা চলে এলো, আর তারপর চিয়ার্স করে চা খেয়ে নিলাম। চাটা ভালোই ছিল, আপনারা যেহেতু খাননি তাই জানেন না। তো যাই হোক, নেক্সট টাইম যদি আপনারা কেউ কখন আসেন তাহলে অবশ্যই ট্রাই করবেন, চাটা ভালোই। আর এখানেই খেতে হবে সেরকম কোনো ব্যাপার না, আরও দুই তিনটা, দুই তিনটা না, বেশ কয়েকটাই আছে। তো যাই হোক, আমি যেটা জানতে পারলাম সেটা হচ্ছে শুক্র শনিবারই এগুলো থাকে। তো এই আর কি, এই হচ্ছে আমাদের চা, আর এই ছিল আমাদের আজকে চায়ের ডেট। সো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আজকে দেখানোর মতো আর তেমন কোনো কিছু নেই, আর কোনো কিছু দেখাইনি। আমার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন।
আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে and love it. Till then সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাও টাটা।